হ্যালো বন্ধুরা, Rubi's Dinalipi থেকে আমি রুবি বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে শুরু করছি আমার সারাদিনের ব্লগ। আমি এখন মর্নিং ওয়াক থেকে ফিরে এসেছি এবং এসেই আমার প্রথম যে কাজটা সেটা হলো ছাদে গিয়ে পাখিদের খাওয়ানো, গাছে জল দেওয়া, ফুল তোলা আর ফিরে এসে স্নান করে পুজো করা।
ছাদে উঠে আসলাম। আমার সমস্ত বন্ধুরা হাঁ করে তাকিয়ে আছে কখন ওদের খাবার দেব। তা ওদের খাবার দেওয়ার পরই তোমাদের সাথে কথা বলছি। আমার ফুল গাছে জল দিতে এসে দেখলাম আকাশে খুবই মেঘ, জল না দিলেও চলবে। তা ফুলগুলো দেখো কত সুন্দরভাবে ফুটে আছে। যদিও এখন ফুলের সংখ্যা খুবই কমে গেছে, তবুও যে কটা ফুল ফুটেছে খুবই সুন্দর। তাই এনারা খাওয়া প্রায় শেষ করে ফেলেছেন। আমি ওদের সামনে দিয়ে হাঁটতে, ওরা কিন্তু খুব একটা ওড়ে না। দেখো আমি হাঁটছি, ওরা আমার সামনে দিয়ে দিয়ে হাঁটছে। এখন আমাকে একটুকু ভয় পায় না। এটা আমার নতুন অতিথি, ছোট্ট কৃষ্ণচূড়া গাছে দেখো সুন্দর ফুল ফুটেছে। নতুন অতিথিকে সাদর আহ্বান জানাই। আমার কারি পাতা গাছটা দেখো কত বড় হয়ে গেছে। ছাদের থেকে একটু নিচের দিকে ক্যামেরাটা ধরলাম। এই বাড়িটার পেছনেই আমাদের রেল স্টেশন। তো যাই হোক, ছাদের কাজ আমার হয়ে গেল। এবার আমি স্নান করে পুজোর ঘরে। পুজো শেষ হওয়া মাত্রই মাথায় চিন্তা থাকে ব্রেকফাস্টে কি করব। পুজো শেষ হওয়ার পর আগে আমি তুলসী গাছে জল দিয়ে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিই। এবার রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু অল্প তেলে পরোটা ভেজে খাবো, আর এখানে আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে আলু পেঁয়াজ ভাজা, এটা পরোটার সাথে খেতে বেশ ভালোই লাগবে। দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। খুবই কম তেলে কিন্তু আমি এই পরোটাগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার আমি প্লেটে বেড়ে নিচ্ছি এই আলু পেঁয়াজ ভাজা পরোটা, সাথে তো স্যালাড হিসেবে শসাটা খাই। আর আজকে একটু মানে এর আগের দিনের বানানোই তালের মালপোয়া আছে ঘরে, সাথে আমের আচার একটু নিলাম আর এই তালের মালপোয়া খাচ্ছি। আরো দুটো তাল আমার ঘরে আছে, সেটা দিয়ে ভাবছি বড়া বানাবো। এই যে এই তালটা দিয়ে ভাবছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর Taler Boda বানাবো। এখন আমার ব্রেকফাস্টের পর লাঞ্চের সমস্ত রেডি করছি। ভাঙড় মাছ ভেজে নিচ্ছি, আর নিচে গুড়জালি মাছও ছোট ছোট, সেগুলো একটু ভাজাই রেখেছি। আমি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে হালকা মাছের ঝোল রান্না করব। তা সেটা বানিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে টমেটোটা সেদ্ধ হওয়ার পর আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো সবকিছু একসাথে দিয়ে একটু কাঁচা লঙ্কা বেশি করে চিড়ে দিয়ে ঢাকা দিয়ে যখন মশলাটা ভালো করে কষে যাবে তখন এতে একটু জল দিয়ে ফুটলে মাছগুলো ছেড়ে দেবো। খুব ঝামেলা কম, কিন্তু খেতে খুবই ভালো লাগে এই মাছের ঝোল। বেশি করে একটু কাঁচা লঙ্কা দিলে এর গন্ধটাও খুব ভালো লাগে। তা একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি আমি মাছের ঝোলে, আর ভাঙড় মাছগুলো এবারে দিয়ে দেব। ছোট ছোট গুড়জালি মাছগুলো ভাজাই রেখে দিয়েছি, ওটার আর ঝোল করছি না, কারণ কালকের কিছু রান্না আমার ফ্রিজে আছে, সেগুলো আজকে শেষ করতে হবে। তাই আমি আজকে শুধু এই মাছের ঝোল আর একটু করলা আলু সেদ্ধ দেব। এই যে এই ভাজা মাছই রেখে দিলাম, এটার আর ঝোল করলাম না। রাতের জন্য দুটো রুটি বানিয়ে রেখে দিলাম। এবার আমি করলার এই কাটা কাটা অংশগুলোকে একটু ছাড়িয়ে নিই, কারণ এর ধোয়ার সময় ভালো করে যাতে ধোয়া যায়, এই সমস্ত গায়ে যেন না আটকে থাকে কোনো রকম কিছু। হ্যাঁ, আজকাল তো একেই সবজিতে প্রচুর সার দেওয়া হয়, তার মধ্যে করলা গাছে বেশি দেয়া হয় কেন, করলা গাছে খুব তাড়াতাড়ি পোকা লাগে, তার জন্য বিভিন্ন রকম সমস্ত ব্যবহার করা হয় সার বা যাই হোক। তা আমি এগুলোর ওই জন্য উপরে যে কাটা কাটা মতোগুলোকে ছাড়িয়ে নিই, সাথে একটা আলুর খোসা ছাড়িয়ে এই আলু আর করলাটা আমি প্রেসার কুকারে কয়েকটা সিটি দিয়ে নেব। আমার কিন্তু এই তেল দিয়ে, সর্ষের তেল আর লবণ দিয়ে এই উচ্ছে আর আলু সেদ্ধ মাখাটা খুবই ভালো লাগে খেতে। এটাতে ঝামেলাও কম, একটা বেশ ভালো পদও হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না, শরীরের পক্ষেও ভালো। তবে খুব ভালো করে কিন্তু করলা বা উচ্ছে ধুয়ে নিতে হয়। তা আমি প্রেসার কুকারে অল্প জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব।
সকাল থেকে কাজের শেষ থাকে না, প্রত্যেকের ঘরে একই। আমরা গৃহিণীরা সকাল থেকেই চিন্তা, কি খাবো, কি রান্না করব। তো যাই হোক, 3-4টে সিটি দিয়ে দিলাম। এবার ঠান্ডা করে নেওয়ার পর আমি এই যে ভেতরের যে বীজগুলো সেগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই বীজগুলো মুখে পড়লে ভালো লাগে না। তা একটু জল থেকে জল ঝাড়া করে করে আমি সব তুলে নিচ্ছি। এবার এগুলো সব কাঁচা সর্ষের তেল আর একটু লবণ দিয়ে মেখে নেব। আজকে আমি আর কোথাও আমার বেরোনো নেই, তবে একটা প্ল্যান হচ্ছে আমাদের বন্ধুদের মধ্যে যে কাল বা পরশু আমরা একটু আড্ডা মারবো কোনো একটা ক্যাফেতে গিয়ে। তা সেই আলোচনাই আমাদের চলছে। তা আজকে আর কোথাও বেরোবো না, এমনিও আকাশ একটু মেঘ মেঘ করেছে। লাঞ্চ করে উঠে আমার আবার বিরাট একটা খাটুনির কাজ হলো Taler Boda. তালটা ভীষণই মানে একটা ক্লান্তিকর যাকে বলে বানানো, তালের খোসা ছাড়িয়ে রস বের করে তারপরে যাই হোক প্রিপারেশন ভীষণই, তালের প্রিপারেশন করা মানে ভীষণই কঠিন, তোমরা নিশ্চয়ই জানো। তা আমি লাঞ্চটা বেড়ে নিলাম। তোমরা হয়তো ভাবো আমি সবসময় কাচের কেন পাত্র ব্যবহার করি, আসলে আমার ডিশ ওয়াশারে এই কাচের পাত্রগুলোতে খুব ভালো মাজা হয়। এটা হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা আমার হাজবেন্ড খুব ভালোবাসে, আর আমি ঝিঙা পোস্ত আর এই উচ্ছে আলু সেদ্ধ, ভাঙড় মাছ, আর কালকে 2 পিস মাংস বেঁচে আছে, কচি পাঠার মাংস, তা সেটাই আমি খাচ্ছি, কারণ আমার হাজবেন্ড মাংস খায় না। তা লাঞ্চ হচ্ছে, এদিকে বৃষ্টিও খুবই শুরু হয়েছে। আমি লাঞ্চ করে উঠে তাল নিয়ে বসবো সারা দুপুর। আজকে আমার এই তালের প্রিপারেশন করতেই সময় যাবে। তাছাড়া আমাদের তো যারা ইউটিউব করি তাদের একটা এডিটিং এর ব্যাপার থাকে, শুধু তো তাই করলেই চলবে না। যে বন্ধুরা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে তাদেরও ব্লগে গিয়ে তাদের ব্লগগুলো দেখারও খুবই ইচ্ছা থাকে। আমি তো রান্না করতে করতেই আমি সমস্ত ব্লগগুলো দেখি পাশে। এই দেখো একটু বৃষ্টিটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তা যাই, আমি এখন তাল ছাড়াই। এই তাল ছাড়ানো ভীষণই একটা ঝামেলার কাজ, কিন্তু খেতে তো খুবই ভালো লাগে না। আমার তো তালের যে কোনো প্রিপারেশন খুবই ভালো লাগে। তাই এবছর আমি কিন্তু অনেকদিনই তাল বানালাম, তালের মালপোয়া বানিয়েছি, তালের ক্ষীর বানিয়েছি, তা আজকে Taler Boda বানাবো।
অনেকগুলোই পাল্প বেরিয়েছে। আমি একটু তালের বড়াতে নারকোলটা ঘরে আছে, নষ্ট হবে তাই দিচ্ছি। নারকোল ছাড়াও হয়, অনেকেরই নারকোল সহ্য হয় না। তো যাই হোক, ব্যাটারটাতে আমি সুজি, আটা, চিনি সবই একটু মিশিয়ে নিয়েছি, নারকোল। এবার সুজিটা আমি একটু বেশিক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম ঈষদুষ্ণ জলে। এবার আমি সবকিছু ভালো করে মেখে ফেটিয়ে নিয়ে এবার এরকমভাবে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এই বড়াতে তেল ভালোই টানে, তাই আমি একটা টিস্যু পেপারের মধ্যেই বড়াগুলোকে ফেলবো আর একটা ঝাঁঝরিতে ভালো করে তেল ঝাড়া করে তুলে নেব। তা তেল বড়াগুলো দেখো খুব ভালো কিন্তু ফুলেছে। আমি খুব ছোট্ট ছোট্ট করে ব্যাটারগুলো দিচ্ছি, কিন্তু ফুলে দেখো কত বড় বড় হয়ে যাচ্ছে। Taler Boda বানানো প্রায় শেষ আমার। এই দেখো খুবই সফট হয়েছে, এখনো গরম আছে আসলে। তো যাই হোক, আমার Taler Boda বানানো প্রায় শেষ। একটা তাল দিয়ে অনেকগুলোই বড়া হয়ে যায়।
Taler Boda ভেজে আমি এখন ক্লান্ত। তা বাইরে তো বৃষ্টি খুবই হচ্ছিল, এখন একটু কমেছে। তা এখানেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং প্রত্যেকে একটা করে লাইক দিতে যেন ভুলো না। পরের এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।